দীর্ঘ টালবাহানার পর অবশেষে প্রার্থী ঘোষণা করলো আইএসএফ। আইএসএফ বামফ্রন্টের সঙ্গে জোটে থেকে আটটি আসনে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করেছেন। আটটি আসনের মধ্যে উত্তর চব্বিশ পরগনার বারাসাত বসিরহাট আমি আগেই জানিয়েছিলাম আপনাদেরকে, এবং দক্ষিণ চব্বিশ পরগনার যাদবপুর এবং জয়নগর এবং হাওড়া জেলার উলুবেড়িয়াতে, হুগলি জেলার আরামবাগে, মুর্শিদাবাদের মুর্শিদাবাদ এবং মালদার মালদা দক্ষিণ, এই আটটি আসনে প্রার্থীর কথা তারা জানিয়েছেন। এবং সেই সাথে সাথে তারা এও বলেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়ানোর কথা যে চলছিল সেটার ব্যাপারে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, সেটা নিয়ে পরবর্তীতে তারা ঘোষণা করবেন। এই মুহূর্তে বামেরাও তারা কিন্তু প্রার্থী তালিকা আজকে ঘোষণা করছেন, তাদের কোথায় কোথায় প্রার্থী হচ্ছে, কোন দলের তাদের কোন শরিক দলের কোথায় তারা প্রার্থী দিচ্ছেন সেই নিয়ে আলোচনা হবে। তার পাশাপাশি আইএসএফ নেতা জানিয়েছেন যে যাদবপুর কেন্দ্রে যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম এর পক্ষ থেকে দাঁড়ায় সেক্ষেত্রে কিন্তু যাদবপুর আসনটি তারা ছেড়ে দেবে এবং তার বিনিময়ে তারা ঝাড়গ্রাম বা মথুরাপুর এই আসনটি তারা দাবি করবে বলেই তারা জানিয়েছেন। এবং আপনাদের জানাবো আইএসএফ এর নেতৃত্বরা কোন কোন আসনে প্রার্থী দেবে, কি বলছেন তারা, শোনাবো আপনাদের।
আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল তারা ইতিমধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করছে, কোন কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তার চূড়ান্ত তালিকা প্রস্তুত করছে। তারই প্রস্তুতিতে সাম্প্রদায়িক ফ্যাসিবাদী বিজেপিকে এই বাংলায় পরাস্ত করতে এবং দুর্নীতিগ্রস্ত এবং বিজেপির দোসর স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে আমরা সকলেই বদ্ধপরিকর এবং আইএসএফও এই অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ। সেটাকে লক্ষ্য রেখেই বিগত বিধানসভার মতোই আমরা বামেদের সঙ্গে আলোচনার রাস্তায় গিয়েছি এবং সেই মোতাবেক পরপর তিনটে বৈঠক আমাদের হয়েছে। প্রথম দিকে আমরা কুড়িটির বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা কথা করার কথা জানালেও জোট রাজনীতির স্বার্থে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করার স্বার্থে আমরা সেটা চোদ্দটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছিলাম। তারপরেও জোট রাজনীতির স্বার্থে আমরা শর্ট আউট করে তৃতীয় বৈঠকে আটটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছি বামফ্রন্ট নেতৃত্বকে এবং আমরা যে আটটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছি জোটের পক্ষে, সেই আটটি আসন আমরা জানিয়ে এসেছি এবং আজকে আমাদের রাজ্য কমিটির বৈঠক থেকে সেই আটটি আসনের নাম চূড়ান্ত হয়েছে। সেই আটটি আসন আমরা এখন আপনাদের সামনে জানাতে পারি যে কোন আটটি আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত এবং বসিরহাট, এই দুটো কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব জোট প্রার্থী হিসাবে। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর এবং যাদবপুর কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। হাওড়া জেলার উলুবেড়িয়া কেন্দ্রে, হুগলি জেলার শ্রীরামপুর কেন্দ্রে, মালদা জেলার মালদা দক্ষিণ কেন্দ্রে এবং মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। এই আটটি আসনের তালিকা আমরা ঘোষণা করলাম। সেই সঙ্গে আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখছি, এই আটটার মধ্যে জোটের স্বার্থে যাদবপুর কেন্দ্র থেকে আমরা সরে আসতে পারি একমাত্র বামফ্রন্টের প্রার্থী যদি বিশিষ্ট আইনজীবী জনদরদী বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রার্থী হন, সেক্ষেত্রে আমরা অবশ্যই প্রার্থী পদ তুলে নেব, অবশ্যই যাদবপুর থেকে সরে আসব। সেক্ষেত্রে পরিবর্তে বালুরঘাট, জয়নগর অথবা ঝাড়গ্রামের মধ্যে কোনো একটা আসন আমরা দাবি করব শরিক হিসাবে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আমাদের পার্টির সর্বোচ্চ নেতৃত্ব এবং পার্টির চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করেছিলেন। পার্টির তরফ থেকেও সেই রকম ইঙ্গিত ছিল এবং আছে এখনো। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নেতৃত্ব এবং জেলা পার্টি কর্মীরা, বিশেষ করে ডায়মন্ড হারবারের কর্মী সমর্থক দরদিরা পার্টির চেয়ারম্যানকে অবশ্যই প্রার্থী করার জন্য উৎসাহী এবং তাদের উৎসাহকে গুরুত্ব দিয়েই পার্টির সর্বোচ্চ নেতৃত্ব সর্বোচ্চ গুরুত্ব দিয়েই বিষয়টা আলোচনা চালাচ্ছে। দু একদিনের মধ্যেই আমরা চূড়ান্ত সিদ্ধান্ত আপনাদের জানিয়ে দিতে পারবো।